চট্টগ্রামে মর্মান্তিক পাহাড় ধসের ৭ বছরও বাস্তবায়িত হয়নি পাহাড়ের পাদদেশে বসবাসরত ২ লাখ মানুষকে অন্য স্থানে সরিয়ে নেওয়ার সুপারিশ। ২০০৭ সালের ১১ জুন পাহাড় ধসে শতাধিক মানুষের প্রাণহানির পর নগরীর ১৬টি পাহাড়ের পাদদেশে বসবাসরতদের সরিয়ে নেয়ার সুপারিশ করেছিল সরকার গঠিত তদন্ত কমিটি। ফাইলবন্দি বাকি ৮৭টি সুপারিশও। চট্টগ্রাম থেকে আবুল হাসনাতের রিপোর্ট জানাচ্ছেন বরকতুল্লাহ সুজন।
পাহাড়ের কোলে মানুষের এমন মৃত্যুর মিছিল ২০০৭ সালের আগে দেখেনি বাংলাদেশ। কয়েক ঘন্টার টানা বর্ষণের পর একে একে ধসে পড়ে মতিঝর্ণা, সেনানিবাস, কুসুমবাগ ও লেচুবাগান সহ বেশ কয়েকটি পাহাড়। মারা যায় নারী ও শিশুসহ ১২৮ জন। পরে এর জন্য দায়ী করা হয় পাহাড় কেটে অবৈধ বসতি স্থাপনকে। গঠিত হয় শক্তিশালী পাহাড় ব্যবস্থাপনা কমিটি, যারা পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের সরিয়ে নেওয়া সহ বিভিন্ন সিদ্ধান্ত নেন। গঠন করা হয় বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের দেয়া বড় অঙ্কের তহবিলও। কিন্তু ৭ বছর পেরিয়ে গেলেও সেসব সিদ্ধান্ত বা সুপারিশ পুরোপুরি কার্যকর করা যায়নি। এমনকি বন্ধ হয়নি পাহাড় কাটা আর ঝুঁকিপূর্ণ বসবাস।
ভাড় তলে আঙ্গ মত হয় তো মরি যামু। আর যদি আঙ্গ হয় যদি মানে থাকে মানে আনা মরতাম না, মানে হাড়ও হড্ড না। আর যে ভাড় পড়ে ভাড়ের তলে মানুষ মরা যাইতো না, অল্প অল্প মাটি পড়ে।
পাহাড়টা সবে লিস্টের ব্যাপার, এটা কিছু হয়ে গেলে কি দুটো বাচ্চা নিয়ে কি থাকবা?
প্রতি বছর বর্ষা এলেই তৎপর হয় পাহাড় ব্যবস্থাপনা কমিটি। উদ্যোগ নেওয়া হয় ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের সরিয়ে নিতে। তবে রাজনৈতিক ও প্রভাবশালীদের কারণে তা সম্ভব হয় না।
প্রভাবশালী লোকজন এই ঘরগুলি তৈরি করেছে এবং আমরা তাদের নামও আইডেন্টিফাই করেছি এবং আমরা এটি পেয়েছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পুলিশ বিভাগকে বলেছি। সরকারের দৃষ্টিতে নিতে চাই যে পাহাড় কাটার এই বিষয়টি, অপরাধটিকে অবিলম্বে মোবাইল কোর্টের আওতায় আনার জন্য, তাহলে কিন্তু আমরা রেপিড অ্যাকশন এবং দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব।
এদিকে বহুতল ভবন নির্মাণ করে ১৬১ পরিবারকে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
আমরা 161টি পরিবারকে 300 SFT করে একটি ফ্ল্যাট করে দিচ্ছি। এই ফ্ল্যাটটা স্বল্প কিস্তিতে, স্বল্প খরচে আমরা করে দিচ্ছি।
২০০৭ সালের মর্মান্তিক ওই ঘটনার পর প্রায় প্রতি বছরই পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় প্রাণ হারিয়েছে আরও অর্ধশতাধিক মানুষ। তাই সরকার গঠিত তদন্ত কমিটির সুপারিশগুলো পূর্ণ বাস্তবায়নের তাগিদ দিয়েছে সচেতন মহল। Bureau report, ATN Bangla.